কই গো, কি ব্যাপার, ঘুম ভাঙেনি নাকি নোরাইয়া?
ঘুম ভেঙেছিল না, একটু উঠতে দেরি হয়ে গেল। যাই ভাই বোনদের উঠাই। ভাই ভাই, বোন বোন, উঠো, অনেক সকাল হয়ে গেছে।
ঠিক আছে দিদি, উঠছি উঠছি, তুমি ওঠো, আমি উঠছি।
আমি তো উঠেছি, যাও ব্রাশ করে নাও। গুড্ডু ভাই, রূপা, তাড়াতাড়ি উঠো, ব্রাশ ট্রাশ করতে হবে। আমিও ব্রাশ করব, রান্না বান্না করে খেতে হবে, ব্রাশ করতে হবে। আমি এখন ব্রাশটা করে নিচ্ছি, ওদেরকেও ব্রাশটা করে দেব। ও যাই, ব্রাশ করা হয়ে গেল। এবার ভাইদেরকে ব্রাশ করিয়ে দিই, ওকে ভালো করে মুছে নিই। যখন ব্রাশ করা হলো, যাই আমি একটু রান্নাঘরে যাই। ঘরে ভাবছি কিছুই তো নাই, আজকে একটু তেলে পিঠে করে খাওয়াই। আজকে ভাই বোনদের তেলে পিঠে করেও খাওয়াবো। সবজি তো অনেক আছে, মাংস টাংস কিছু নাই, তেলে পিঠেই করে খাওয়াই, মাছ ফাছ কিছুই নয়। ভাই বোনরা মাছ ছাড়া কিছুই খাই না। ভাই বোনকে দেখি, ভাই ভাই বোন বোন, তোর হয়েছে ব্রাশ করা?
হয়েছে দিদি, হয়েছে হয়েছে।
মুখ ধোয়া? ঠিক আছে হয়েছে। এই দেখো এখানে একটা শুয়োপোকা ঝুলছে, দেখো।
হ্যাঁ দিদি, কি সুন্দর। দিদি খাবো কখন? খাবার বানাবে না?
না, আজকে আমাদের ঘরে সবজি আছে, সবজি তোমাদেরকে খেতে হবে না, তোমাদেরকে আমি তিল পিঠা করে খাওয়াবো, তেল পিঠা করে খাওয়াবো। ঠিক my channel Nora mini kitchen. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার কিচেনের রেসিপি হবে হ্যাঁ তেলের পিঠা। বানানোর জন্য কি নিয়েছি দেখি। এখানে একটা চালের গুঁড়ো, আর এটা চিনি, এটা গমের গুঁড়ো, আর এটা লবণ। তোমরা চিনি পড়তে গুড় দিয়েও করতে পারো, আমি চিনি দিয়ে করবো। চলো চুলোটি ধরিয়ে নিই। বন্ধুরা, চুলো জ্বালিয়ে গেছে, আমি গরম পানি বসিয়ে দেবো। আমি আলুটা মাখানোর জন্য গরম পানি চুলোতে বসিয়ে দিয়েছি। আলুটা আমি হালকা কুসুম গরম করে নেব। আমি ততক্ষণ এখানে আটা চিনি মিক্স করে নেব, লবণ। আমি পানিটা গরম হয়ে গেছে, মামামকে বলবো নামিয়ে নাও। দেবো না।
এখন দিয়ে দেবো চিনি। ওইদিকে চুলোটা কড়াই বসানোর জন্য কড়াইয়ে বসিয়ে দেবো গরম হওয়ার জন্য। চিনিটা ভালো করে মিক্স করে নিতে হবে। গমের আটা দিয়ে দিতে হবে। গমের আটাটা দিয়ে দিলাম।
একটু
গমের আটাটা দিয়ে দিয়েছি। গমের আটাটা দিয়ে দিয়েছি। এবার মাখতে হবে। এবার লবণ দিয়ে দেবো, শুকনো লবণ। লবণ দিয়ে দিয়েছি, ভালো করে মিক্স করে নেবো সবগুলো। মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়েছি, একটু একটু করে পানি দিয়ে দেবো। মাম্মা তুমি পানি দিয়ে দাও, মিক্স করে নিচ্ছি।
চলো পানিটা দিয়ে দিই।
আস্তে করে দিয়ে দাও।
না, তুমি মিক্স করো, খুব বেশি পানি হয়ে গেলে হবে না।
হালকা কুসুম গরম দিলে খুব ফুলে। মিক্স করাটা হয়ে গেছে, আমিও একটু মিক্স করব। এরকমই ঘনত্ব থাকবে। এবার দিয়ে দেবো কড়াইয়ে তেল ভাজার জন্য। আমাকে কড়াইটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, একটা পিঠে দিয়ে দেবো। বিসমিল্লাহ। বন্ধুরা আমি একটা পিঠে দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে আমি আরেকবার একইভাবে আরেকটা দিয়ে দেবো, সেম ভাবে। আমি এটা অনেক বড় দিয়েছি, ওটা আমি ছোট দিয়েছিলাম। তুলবো, এবার একটু উল্টে দেবো। একটা দিক হয়ে এইটা তো হয়ে গেছে, আমি আর একটা আমি উল্টে নেব। আমি উল্টে নিয়েছি।
তো আস্তে আস্তে ছোট হচ্ছে মাম্মাম। মিক্স করে তো হয়ে গেছে, আমিও একটু মিক্স করব। এরকমই ঘনত্ব থাকবে। এবার দিয়ে দেবো কড়াইয়ে তেল ভাজার জন্য। আমাকে কড়াইটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, একটা পিঠে দিয়ে দেবো। বিসমিল্লাহ। বন্ধুরা, আমি একটা পিঠে দিয়ে দিলাম। একটা দিক হয়ে গেল, আমি আরেকটা দিক উল্টে নেব। আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে আমি আরেকবার একইভাবে আরেকটা দিয়ে নেব, সেম ভাবে। আমি এটা অনেক বড় দিয়েছি, ওটা আমি ছোট দিয়েছিলাম। তুলবো, এবার একটু উল্টে নেব। একটা দিক হয়ে, এইটা তো হয়ে গেছে, আমি আর একটা আমি উল্টে নেব। আমি উল্টে নিয়েছি। তো আস্তে আস্তে ছোট হচ্ছে মাম্মাম।
দিদি, তুমি কি রান্না করছো দিদি? এত সেন্ট আসছে যে।
তেলের পিঠা।
তাই নাকি দিদি? কখন হবে দিদি? হয়েছে, আমরা খাবো।
এই তো আমি একটা খাচ্ছি। বন্ধুরা, এটা তোলা, এটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। আমি এমনি করে সবগুলোকেই ভেজে নেব। ছোট করে ভাজছি।
দিদি দিদি, তুমি কি করছো দিদি?
হ্যাঁ,
ওইগুলো কি পারছো তুমি?
আমি পাতা পাচ্ছি।
কেন?
এমনি
চলো দেখে নাও তেলে পিঠেটা হয়েছে কি।
দেখছি, আগে ডালটাকে ভেঙে ফেলি।
তাড়াতাড়ি এসো, আমার খিদে পেয়েছে, আমি আর থাকতে পারছি না। আসো আসো দিদি আসো।
আসছি। হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখো পিঠেগুলো সব কমপ্লিট। এতগুলো পিঠে একসঙ্গে ভেজে নিয়েছি, তোমাদেরকে বলি খেয়ে কেমন হয়েছে। মজা করে খাবো, অনেকগুলো পিঠে আছে, ভাইদেরকেও দেবো। ভাই ভাই তুমি খাবা?
তুমি আগে খাও, তারপরে আমাদেরকে দেবে। তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে দিদি?
ভালো হয়েছে, তুমি খাবা?
একটু দাও খাই। অনেক টেস্টি দিদি, দারুণ হয়েছে,
তুমি খাবা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দিদি। ভিডিওটা শেষ করে দাও, অনেক বড় হয়ে যাচ্ছে।
বন্ধুরা আমাকে তো দারুণ লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata bye. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই, টাটা বাই।